আমরা কাটোয়া সাব ডিভিশনের মধ্যে Ketugram one block, Ketugram one ব্লকের কাঁদরা হাই স্কুলে উচ্চ বিদ্যালয় আর কেতুগ্রাম টু ব্লকের কেতুগ্রাম হাই স্কুলে, এই দুটো স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা এই সচেতনতামূলক প্রচারটা আজকে। এছাড়া আমাদের বর্ধমান থেকে আমরা এনজিও সর্প বিষয়ে যারা খুব বিশেষজ্ঞ, মানে কাজ করেন সর্প নিয়ে, তাদেরই মধ্যে যেমন অর্ণব বাবু আছেন, তারপর অরিন্দম চ্যাটার্জি চক্রবর্তী, অরিন্দম চক্রবর্তী, ধীমান ভট্টাচার্য, ওনারা সর্প নিয়ে যথেষ্ট গবেষণা করেন সর্বক্ষণের জন্যে।
অরিন্দম চক্রবর্তী, ধীমান ভট্টাচার্য।
তো তাদেরকে আমরা পেয়েছি আজকের এই আলোচনায় তাদের মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য এবং সাপ নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে যে আতঙ্ক, তাতে যাতে আতঙ্ক যেন না ছড়ায় সেই বিষয়ে তারা খুব প্রাঞ্জলভাবে জিনিসগুলো উপস্থাপন করেছেন আজকের এই আলোচনা সভায়। এখানে আমাদের ব্লক লেভেলের যিনি বিএমওএইচ সাহেব, সেই দুটো ব্লকেরই দুজন বিএমওএইচ সাহেব সেই সবাই আলোচনা সভায় এসেছেন এবং তারা তাদের মূল্যবান স্বাস্থ্য সংক্রান্ত যে সচেতনতামূলক বিষয়গুলো নিয়ে তারা তাদের মূল্যবান বক্তব্য তুলে ধরেছেন এবং ছাত্ররাও খুব উপভোগ করেছে বিষয়টা। ছাত্র, শিক্ষক, প্রধান ম্যাডামরা ছিলেন এবং আরও কিছু সাধারণ মানুষও ছিলেন। তা আমাদের মূল উদ্দেশ্য যেটা ছিল যে ছাত্রছাত্রীর মধ্য থেকে বিভিন্ন এলাকায়, প্রত্যন্ত এলাকায় এই জিনিসটা, বার্তাটা পৌঁছে দেওয়া যে সাপ মেরো না, সাপ বাড়িতে ঢুকলে পরে তৎক্ষণাৎ সেটা বন দপ্তরে খবর দেবে, বন দপ্তরে কর্মীরা সেই সাপটিকে উদ্ধার করবে জীবিতভাবে। সাপ মারা যেমন চলবে না, তেমনি আবার সাপ থেকে অহেতুক আতঙ্কিত হবেন না। একই সঙ্গে সাপে কামড়ালে কোনো ওঝা উঝির কাছেও যাবেন না, তড়িঘড়ি সময় নষ্ট না করে নিকটবর্তী হাসপাতালে রোগীকে ভর্তি করুন। এই।
ওর নাম হচ্ছে ঘন্টু। হ্যাঁ, ওর নাম ঘন্টু। ঘন্টুর জন্য সবাই একটু হাততালি দিন। ঘন্টু, তুমি সবাইকে বলো নমস্কার। কেন বলবো মানে? সবাইকে নমস্কার বলো।
আজকে একটি সর্প সচেতনতা শিবির ছিল কেতুগ্রাম ওয়ান এবং কেতুগ্রাম টু, এই দুটি এলাকায় দুটি উচ্চ বিদ্যালয়ে মূলত হয়েছে। প্রায় একশোর উপরে স্টুডেন্ট নিয়ে সর্প সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়েছে। এটি মূলত করেছে আমাদের কাটোয়ার রেঞ্জ অফিসের ফরেস্ট অফিসের রেঞ্জারবাবু উপস্থিত তারা ছিলেন এবং আমাদের সাপ বাঁচাও মানুষ বাঁচাও রাজ্য সমন্বয় কমিটি সহযোগিতায় এই অনুষ্ঠানটি সম্মিলিত হয়েছে। মূলত এই সচেতনতা শিবিরে জানানো হয়েছে বা শেখানো হয়েছে বাচ্চাদের, তার সঙ্গে টিচারদের, যে সাপে কামড়ানোর পরে কী করণীয়, যে দ্রুত ওঝার কাছে না গিয়ে তাদেরকে হসপিটালে যাওয়া এবং ডাক্তারদের সহযোগিতা করা, নির্বিষ সাপ এবং বিষধর সাপ সেটা আইডেন্টিফিকেশান বা চিহ্নিতকরণ, এবং তার সঙ্গে শেখানো হয়েছে যে এই বর্ষাকাল, বর্ষাকালে প্রচণ্ড এমনিতেই সাপের একটা প্রবলেম মানুষের কাছে, মানুষ এমনিতেই সাপ নিয়ে সবসময় ভীত সন্ত্রস্ত হয়েই থাকে। তো কী কী উপায়ে সাপ মানুষের ঘরে না আসে সেইটা, এবং সাপ যদি কোনো ক্রমে চলে আসে তাহলে কী করণীয়, সেই বিষয় নিয়েই আমাদের আজকে এই সচেতনতা শিবির ছিল।